নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Bengali food with Anima cooking চ্যানেলের নতুন আর একটা পর্বে। ইলিশ মাছ যেমন আমাদের সকলেরই ভীষণই ফেভারেট, তেমনই পুঁই শাকের ডাঁটা চচ্চড়ি আমাদের সকলেরই ফেভারেট। আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি বাঙালিদের খুবই প্রিয় ইলিশ মাছের মাথা দিয়ে ডাঁটা চচ্চড়ি। এই রান্নাটা কোনো নতুন রান্না নয়, প্রতিটা বাঙালিদের বাড়িতে এই রান্নাটা হয়ে থাকে। তবে আমি কি প্রসেসে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের এই ডাঁটা চচ্চড়িটা করেছি ওই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি ইলিশ মাছের মাথা দিয়ে ডাঁটা চচ্চড়ি করার জন্য নিয়ে নিয়েছি আড়াইশো থেকে তিনশো গ্রামের মতন পুঁই শাক। পুঁই শাকগুলো খুবই ফ্রেশ অ্যান্ড টাটকা ছিল, দেখে বুঝতেই পারছেন। ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের রান্নাটা করার জন্য প্রথমেই এখানে আমি পুঁই শাক, আলু, বেগুন আর কুমড়ো, যে সবজিগুলো আজ আমি এই রান্নায় ইউজ করব সব এখানে কেটে নিয়েছি। আপনারা যদি চান এর ভেতরে পটল, ঝিঙে, বাদ বাকি আরও কোনো সবজি অ্যাড করতে চান ওটা করে নিতে পারেন। সব সবজিগুলো এখানে ধুয়ে কেটে আমি এখানে পরিষ্কার করে নিয়েছি। তার সাথে এখানে আমি নিয়ে নিয়েছি ইলিশ মাছের মাথা। ইলিশ মাছের মাথাও এখানে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে মেখে নেব লবণ হলুদ। লবণ হলুদ মেখে ইলিশ মাছের মাথাটাকে সুন্দরভাবে এখানে আমি ভেজে নেব। ইলিশ মাছের মাথায় লবণ হলুদ সুন্দরভাবে মেখে নিয়েছি। এখন রান্নাটা শুরু করব। তার জন্য এখানে বসিয়ে দিয়েছি কড়াই আর দিয়ে দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে গরম করে ইলিশ মাছের মাথা দুটো এখানে আমি ভেজে নেব। ইলিশ মাছের মাথা এক সাইড ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে আরেক সাইডও ভেজে নেব। যখন ইলিশ মাছের মাথাটা সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, আমি ইলিশ মাছের মাথাটা একটু টুকরো টুকরো করে ভেঙে দিয়ে আরও ভালো করে এখানে ভেজে নেব। ইলিশ মাছের মাথাটা এখানে সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে। এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন এই তেলের ভেতরেই আমি বেগুনগুলো ভেজে নেব। ওই দু থেকে তিন মিনিটের মতন বেগুনগুলো সামান্য পরিমাণে হলুদ দিয়ে ভেজে নিয়েছি। একটু ভালো করেই ডিপ ফ্রাই করে নিচ্ছি বেগুনগুলি। বেগুনগুলি এখানে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। বেগুন ভাজা তেলের ভেতরেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর এক চামচের মতন এখানে আমি পাঁচ ফোড়ন ইউজ করছি। ফোড়নটা এখানে আমি সুন্দরভাবে ফ্রাই করে নেব। ফোড়নটা এখানে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন প্রথমে অ্যাড করে দিচ্ছি এখানে ধুয়ে কেটে রাখা আলু আর কুমড়ো। আলু আর কুমড়ো জাস্ট একটু নাড়াচাড়া করে তার সাথেই আমি অ্যাড করে দিচ্ছি ধুয়ে কেটে রাখা পুঁই শাকের ডাঁটা আর পুঁই শাক দুটোই একসঙ্গে এখানে আমি অ্যাড করে দিচ্ছি।
পুঁই শাকের পাতা আর ডাঁটা অ্যাড করার পরে আর একবার সব কিছু এখানে ভালো করে মিক্স করে দিচ্ছি। আমি সুন্দরভাবে সব সবজিগুলো মিক্স করে দিয়েছি। তার সাথেই অ্যাড করে দিচ্ছি এখানে স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, হাফ চামচের মতন এখানে আমি জিরে পাউডার ইউজ করেছি, আর হাফ চামচের মতন এখানে ইউজ করছি গুঁড়ো লঙ্কা, আর এক চামচের মতন এখানে দিয়ে দিয়েছি গ্রেট করে রাখা আদা। আর একবার সব কিছু এখানে ভালো করে মিক্স করে দিচ্ছি। আর তিন থেকে চার মিনিটের মতন কন্টিনিউসলি আমি এরকম নাড়াচাড়া করে নিয়েছিলাম। সব কিছু সুন্দরভাবে এখানে মিক্স করে নিয়েছি। এখন ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ থেকে ছ মিনিটের মতন। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে অ্যাড করে দিচ্ছি আমি ভেজে রাখা বেগুন। ভেজে রাখা বেগুন অ্যাড করার পরে আর একবার সব কিছু এখানে ভালো করে মিক্স করে দিচ্ছি। এখন আমি ভাজা মাছের মাথাটা অ্যাড করছি না। আর একবার সব কিছু ভালো করে মিক্স করে নিয়ে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে জল সবজিগুলো সেদ্ধ করার জন্য। জল অ্যাড করার পরে আর একবার সব কিছু ভালো করে মিক্স করে ঢাকা দিয়ে সবজিগুলো সেদ্ধ করে নেব। ওই সাত থেকে আট মিনিটের মতন আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে মাঝে একবার ঢাকনাটা খুলে আমি নাড়াচাড়া করে দিয়েছিলাম। আট মিনিট পরে ঢাকনাটা খুলে একবার দেখে নেব সব সবজিগুলো সেদ্ধ হয়েছে কি না। দেখুন বন্ধুরা, এখানে আলু আর কুমড়ো দুটোই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর একবার সব কিছু নাড়াচাড়া করে অ্যাড করে দিচ্ছি এখানে ভেজে রাখা মাছের মাথাটা। মাছের মাথাটা অ্যাড করে আর একবার সব কিছু ভালো করে এখানে আমি মিক্স করে দিচ্ছি। মাছের মাথা সবজির সঙ্গে ভালো করে এখানে মিক্স করে দিয়ে আরও আমি পাঁচ মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে আর একবার সব কিছু ভালো করে এখানে মিক্স করে দিচ্ছি। আর আলু আর কুমড়ো একটু আমি ঘেটে দিচ্ছি। পুঁই শাকের ডাঁটা চচ্চড়ি একটু মাখো মাখো হলে খেতে বেশি ভালো লাগে। আমি খুন্তির মাধ্যমে ঠিক এরকম করে একটু সবজিগুলো ভেঙে দিচ্ছি। দেখে বুঝতেই পারছেন বন্ধুরা কি লোভনীয় হয়েছে, খেতেও বেশ ভালো হয়েছিল। এখন অ্যাড করে দিচ্ছি এক চামচের মতন চিনি। চিনিটা অ্যাড করলে খেতে আরও বেশি ভালো লাগবে। চিনিটা অ্যাড করে আর একবার সব কিছু মিক্স করে দিলে একদম রেডি আমাদের ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের ডাঁটা চচ্চড়ি। গরম গরম ভাতের সাথে পুঁই শাকের ডাঁটা চচ্চড়ি যা খেতে যা হয়েছিল না, যারা যারা খেয়েছেন ঠিক তারা বুঝতেই পারবেন।
আশা করছি বন্ধুরা আজকের এই ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো অন্য ভিডিওতে নতুন কোনো অন্য রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।